সময়ের স্রোতেই আমাদের জীবনে সব কিছু বদলে যায়। শিশু বড় হয়, তরুণ বার্ধক্যে পৌঁছে শক্ত কাঁধগুলো একসময় দুর্বল হয়ে পড়ে। কিন্তু এই বদলগুলোর ভেতর সবচেয়ে কষ্টদায়ক পরিবর্তনটি কি জানেন? সবচেয়ে কষ্টদায়ক পরিবর্তনটি হলো মা বাবার বয়স বাড়ছে। এটা এমন এক বাস্তবতা যেটা মেনে নেওয়া সহজ নয়, কিন্তু এড়িয়ে যাওয়ারও উপায় নেই। ছোটবেলায় আমরা কি ভাবতাম? মা বাবা সব কিছু জানেন, পারেন, বোঝেন, তারা অমর। কিন্তু সময়ের ব্যবধানে আমরা বুঝতে শিখি তারাও রক্তে মাংসের মানুষ, ক্লান্ত হন, ভুল করেন এবং ধীরে ধীরে মৃত্যুর পথেই হাঁটছেন। এখন তারা আর আগের মতো দ্রুত হাঁটতে পারেন না, জোরে বলতে পারেন না, সারা রাত জেগে আমাদের জন্য অপেক্ষা করতে পারেন না। এটাই বাস্তবতা। তাদের শক্তি ফুরিয়ে আসছে। এই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আসে নানা শারীরিক সমস্যা, মানসিক দুর্বলতা, একাকিত্ব, স্মৃতিভ্রষ্টতা এবং কখনো কখনো অবহেলার বেদনা। তারা হয়তো এখন আর আগের মতো অর্থ উপার্জন করতে পারেন না, তাই সন্তানদের ওপর নির্ভর করতেই হয়। অথচ অথচ সন্তানরাই ব্যস্ত জীবনের অজুহাতে ধীরে ধীরে দূরে সরে যায়। বাস্তবতা বড় নির্মম। হ্যাঁ, বাস্তবতা বড় নির্মম। যাদের কারণে আমাদের আজকের অবস্থান, তাদের জন্য সময় বের করতে আজ আমাদের খুব কষ্ট হয়। অথচ তারা কখনো আমাদের জন্য সময় হিসেব করেননি। মা বাবার চোখে এখন সন্তানই তাদের পৃথিবী, কিন্তু সন্তানের চোখে পৃথিবীটা অনেক বড় হয়ে গেছে, যেখানে মা বাবা হয়তো একটি কোনায় পড়ে থাকে। আজ তারা প্রতিটি সকালে জেগে ওঠেন সন্তানদের কণ্ঠ শুনবে বলে, প্রতিটি সন্ধ্যায় দরজার দিকে তাকিয়ে থাকে কেউ ফিরে আসবে বলে। কিন্তু বাস্তবতা হলো, সন্তানেরা ফিরলেও সময় নিয়ে ফিরতে পারে না, ভালোবাসা নিয়ে ফিরতে পারে না। মা বাবার বয়স বাড়ছে, এটা কেবল একটি তথ্য নয়, এটা আমাদের করণীয় নির্ধারণ করে দেয়। এই বয়স তাদের শেষ সময়ের ঘণ্টা শুনিয়ে দেয়। এখনই সময় তাদের পাশে দাঁড়ানোর, ভালোবাসার, শ্রদ্ধার, সেবা করার। কারণ কাল হয়তো আর সময় পাবো না। আর তখন আর তখন এই বাস্তবতা আরো ভয়াবহ হয়ে দেখা দেবে অনুশোচনার আকারে।